Create an app which will take a simple input from users and after processing the A I will output an image, audio and video. আমি একটা এমন একটা এআই চাই যেখানে সে শুধুমাত্র একটা সিম্পল ইনপুট নেবে এবং সেই ইনপুট থেকে একটা ইমেজ, একটা অডিও এবং একটা ভিডিও, তিনটা জিনিস একসাথে জেনারেট করবে। কথা অনুযায়ী ওয়ার্কফ্লো জেনারেট করলো, যেখানে প্রথমে টেক্সটের ডিসক্রিপশন নিবে, ফাইনালি ইমেজ, অডিও, ভিডিও তিনটা জিনিসই দেখাবে। Okay, let's start. আমি এখানে খুবই সিম্পল প্রম্পট দিই, একটা সাদা ক্যাট একটা পুরান দিনের টিভির উপরে বসে আছে। ফাইনালি সে এরকম আউটপুট দিয়ে দিছে, সাদা কালারের বিড়াল একটা পুরান দিনের টিভির উপরে বসে আছে। The picture is amazing. And নিচে একটা audio, let's play. This is good, this is good. And তার নিচে সে কিন্তু একটা ভিডিও পর্যন্ত জেনারেট করে দিছে। Isn't that amazing? এটা ভেও টু মডেলটা ইউজ করছে, সাউন্ড ইফেক্ট তো আমি দেখতে পেলাম না। গুগল রিসেন্টলি গুগল ল্যাবসের মধ্যে ওপাল নামে একটা প্রজেক্ট ইন্ট্রোডিউস করছে, যেখান থেকে মিনি অ্যাপস ক্রিয়েট করা যাবে প্লাস শেয়ার করা যাবে। Let me show you how it work. নিচে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব পেজটার। এখানে describe, create and share your A I mini apps, A I এর ছোট ছোট অ্যাপস এখন পাবলিক বেটাতে অ্যাভেলেবল। আনফরচুনেটলি বাংলাদেশের বুকে অ্যাভেলেবল না, এটা শুধুমাত্র ইউএসএ অ্যাভেলেবল। তো ডেফিনেটলি তোমাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। আমি অলরেডি ইউএস এর ফ্লোরিডার মায়ামিতে একটা ভিপিএন জাস্ট কানেক্ট করে রাখছি, you get the point. এরপরে Google Opal লিখে সার্চ দাও, এই যে welcome to Opal, opal dot with Google dot com, এই হলো ডোমেইন। ভিতরে গেলে Opal experiment, build, edit and share mini A I apps using natural language. এখানে একটা ভিডিও ডেমনস্ট্রেশন আছে। আমি ডিরেক্টলি এখানে সাইন ইন করে নিই, জাস্ট গুগল দিয়ে সাইন ইন করে নিতে হবে। অ্যান্ড মেক শিওর যে অ্যাকাউন্ট যেন ইউএস বেসড হয়, লাইক ইউএস এর ভিপিএন যেন কানেক্ট থাকে। এইখানে দেখতে পাইতেছো যে your opal app এরকম চলে আসছে, এরকম একটা ইন্টারফেস। সো প্রথমেই তারা বেসিক কিছু আইডিয়া দিয়ে দিছে যে blog post writer, book recap, business profiler, city games, claymation, fashion, blah blah blah, বিভিন্ন জিনিসপত্র। Turn your YouTube video, YouTube ভিডিওকে কুইজের গেম বানায় দিবে। দেখলে বুঝতে পারবে যে এটা হলো ওয়ার্ক ফ্লো। এই ফ্লো বেসড কাজ বেশিরভাগই এআই ওয়ার্কে, যারা AI automation কিংবা এই জিনিসপত্রগুলো নিয়ে interested, by the way ChatGPT and A I master course, নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। তো সেখানে এরকম automation এর ব্যাপারগুলো দেখানো হয়েছে যে কিভাবে ফ্লো এর মতো করে বেস করে সবকিছু অটোমেট করা যায়। এনিওয়ে, গুগল এই পর্যায়ে এসে তো জিনিসটা অনেকখানি সহজ করে দিছে, ডেমনস্ট্রেশন দেখলেই বুঝতে পারবা। সো এইখানে ইউটিউব ভিডিওকে কুইজে বানাতে হবে, জাস্ট স্টার্ট দিয়ে দিবা, একটা ইউটিউবের ইউআরএল চাইতে। ফর এক্সাম্পল এই ভিডিওটারে শেয়ার করতেছি, শেয়ার, কপি লিংক, আমি জাস্ট এখানে লিংকটা পেস্ট করে দিচ্ছি। এন্ড এখানে এক্সট্রাক্টিং ইউআরএল কালেক্ট করবে, কালেক্ট করার পরে ইউটিউবের অ্যালগরিদম থেকে গুগলের যে ট্রান্সক্রিপ্টটা ডাউনলোড করবে, ডাউনলোড করার পরে এখান থেকে অ্যানালাইজ এডুকেশনাল কন্টেন্ট কি আছে সেগুলো অ্যানালাইজ করবে এবং এখানে কুইজ জেনারেট করবে এন্ড then daily report দিয়ে কালেক্ট করবে এবং কুইজের এই এডুকেশনাল কন্টেন্টগুলো এখানে দেখাবে। এগুলো কিন্তু A I process by the way, ব্যাকএন্ডে সবকিছু কিন্তু এআই করলো, প্রত্যেকটার মধ্যে কিন্তু সিস্টেম প্রম্পট আছে। তো it's gonna take some time, যেহেতু অনেকগুলো প্রসেস আছে। Don't worry, আমি এর থেকেও আরো ইজি একটা ডেমো দিব, সেখানে আরো ক্লিয়ারলি বুঝতে পারবে। এই জিনিসটা টোটাল জিনিসটা এক ক্লিকে ডেভেলপ করতে পারবে। That's what I am gonna show you, hold on. তো এরপর টোটাল অ্যানালাইজ করার পর রিপোর্ট ডিসপ্লে করবে।
এখানে রিপোর্ট চলে আসছে A I and end time prophecies। আমার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা wise test your knowledge according to the video less than কত পার্সেন্ট। এখানে বিভিন্ন কুইজ ছিল, বিভিন্ন কথাবার্তা ছিল, মাল্টি মডাল এআই ক্যাপাবিলিটিস কি কি আছে, A I and humanity superiority blah blah blah, সবকিছু নিয়ে এরকম একটা এডুকেশনাল একটা কন্টেন্ট সে এরকম এখানে বানাই দিছে। এন্ড এখানে টেস্ট your নলেজের কাছে এখানে কুইজ কত পার্সেন্ট কি হয়েছে, না এটা ভুল, নেক্সট কোয়েশ্চেন। এখানে লিলিপডের অ্যানালজি তিরিশ দিনের মধ্যে কতটা লিলিপড, আমি যদি এই যে এটা হলো ঠিক, আঠাশ দিনে হলে এটা ভুল ছিল। নেক্সট কোশ্চেন, কোনটা আলফা ফোল্ড কোন কোম্পানি, এটা গুগলের ডিপ মাইন্ড। আমি যদি আইবিএম চুজ করি, এই যে you get the point যে এখানে সে একটা ইন্টারাক্টিভ কুইজ এরকম নিয়ে দিছে। এন্ড এখান থেকে যদি শেয়ার অ্যাপ করো, এখানে শেয়ার অ্যাপে ক্লিক করলেই এখানে অপশন আসবে কার জন্য শেয়ার করবে, এরকম কপি লিংক, এই লিংকটা কপি করে নিলে তুমি যদি কাউকে শেয়ার করে দাও এই স্পেসিফিক লিংক, সে এই জিনিসটা দেখতে পারবে কিংবা এডিট করতে পারবে, কিংবা তার কাছেও এই যে এইরকম রিমিক্সের অপশন আসবে। রিমিক্স বলতে এই অ্যাপের এখান থেকে আরো মডিফাই করা যাবে। আমি একটা লাইভ ডেমো দেখাই, আমি জাস্ট ব্যাক চলে যাচ্ছি, যাওয়ার পরে এইখানে দেখতে পারবা যে ক্রিয়েট your own, আমি আমার একটা ক্রিয়েট করতে যাইতেছি। বাই the way back এন্ডে এটা কি কাজ করতেছে, এখানে গুগলের যতগুলো এআই সফটওয়্যার আছে, লাইক গুগলের এলএলএম মডেল, গুগলের ভিশন মডেল, গুগলের ভিডিও মডেল, ভিডিও দেখার মডেল, ভিডিও থেকে অ্যানালাইজ করার মডেল, ইমেজের মডেল, ভিও থ্রির video model, I mean everything, যতগুলো জিনিসপত্র আছে সবগুলো এক জায়গায় করে ব্যাক এন্ডের এপিআই তোমাকে ফ্রিতে দিয়ে দিছে। You can say. আমি জাস্ট ডেমোটা দেখাই, ভালো আইডিয়া পেয়ে যাবে। Generate an app called Juno A I which will allow users to, আমি একটা Juno A I app নামে একটা অ্যাপ বানাইতে চাই যেখানে ইউজার শুধুমাত্র একটা প্রম্পট দিবে, সেই প্রম্পট দেওয়ার সাথে সাথে একটা ছবি জেনারেট হবে এবং ছবির সাথে সেই ওয়াইজ একটা সাউন্ড ইফেক্ট জেনারেট হবে। এইখানে সে অ্যানালাইজ করবে, করার পরে কিছুক্ষণের মধ্যে সেই যে ওয়ার্ক ফ্লো একটা বানাই দিবে আমার। এখানে একটা জিনিস ভালোভাবে দেখো, টেক্সট মডেল প্রম্পট জেনারেটের পর সেখান থেকে একটা ইমেজ মডেল ইমেজ বানাইতেছে, বানানোর পরে এই যে প্রেজেন্টেশনের লাস্ট পর্যায়ে যাইতেছে এবং একই সাথে কি হইতেছে, টেক্সট নেওয়ার পর এই যে আরেকটা ব্রাঞ্চ চলে গেছে এখান থেকে সাউন্ড ইফেক্ট জেনারেট করার জন্য। গুগলের একটা সাউন্ড ইফেক্টের মডেল যেটা আছে সেটা সাউন্ড ইফেক্ট জেনারেট করতেছে, করার পরে এখানে সেই সাউন্ড ইফেক্ট এই যে প্রেজেন্টেশনের লাস্ট পর্যায়ে গিয়া ইমেজ আর সাউন্ড ইফেক্ট দুইটা একসাথে দেখাবে। তো let's try. এখানে আনটাইটেলড ওপাল, এখানে নামটা ওইভাবে দিতে পারে না, সাপোজ আমি দিয়ে দিই J U N O Juno image sound, suppose এই হলো নাম। চাইলে আইকন টাইকন চেঞ্জ করতে পারো, it's totally up to you. And এইখানেও ইউজার ইনপুট এবং ম্যানুয়ালি যদি এই কাজগুলো করতে যাও, জেনারেট কি কি করবে, আউটপুট কি কি দিবে, কোনো অ্যাসেট এখান থেকে অ্যাড করবা কিনা, কোনো upload, you get the point, feel free to experiment. এখানে আমি দেখাই দিছি। তো এখানে জাস্ট আমি স্টার্ট দিয়ে দিলাম। এখানে একটা প্রম্পট দেওয়ার কথা বলছে, সিনেম্যাটিক সিন যেটা বানাবো, a chicken flying over a sea T P P. আমি এখানে বললাম যে একটা চিকেন সমুদ্রের উপর দিয়ে উড়তেছে, টিপিপি থার্ড পারসন পার্সপেক্টিভ থেকে ভিউ। তো এইখানে সে সাউন্ড ইফেক্ট জেনারেট করতেছে এবং এখানে ইমেজ জেনারেট করতেছে। লাস্টে একটা এইচটিএমএল ওয়েব পেজ এখানে জেনারেট করবে। Let's wait for a while. এটা ফার্স্ট ফাইনালি আউটপুটের পেজে এইরকম সে সিনেম্যাটিক একটা ছবি দিয়ে দিছে। And where is the sound? I don't know why sound এখানে না। শেয়ার আউটপুট, টেস্টিং পারপাস আমি যখন টেস্ট করেছি তখন খুব সুন্দরভাবে কাজ হয়। Let's try again, why not? Create new. আমি প্রম্পটটাকে একটু অন্যভাবে দিই, ক্রিয়েট অ্যান অ্যাপ। আমি আবার একটা প্রম্পট দিতেছি, create an app which will take a simple input from users and after processing the A I will output an image, audio and video. আমি একটা এমন একটা এআই চাই যেখানে সে শুধুমাত্র একটা সিম্পল ইনপুট নেবে এবং সেই ইনপুট থেকে একটা ইমেজ, একটা অডিও এবং একটা ভিডিও, তিনটা জিনিস একসাথে জেনারেট করবে। তো সেই কথা অনুযায়ী এইরকম নতুন আরেকটা ওয়ার্কফ্লো জেনারেট করলো, যেখানে প্রথমে টেক্সটের ডিসক্রিপশন নিবে, সেখান থেকে ইমেজ জেনারেট করবে এবং ভিডিও জেনারেট করবে এবং ফাইনালি ইমেজ, অডিও, ভিডিও তিনটা জিনিসই দেখাবে। Okay, let's start this time. আমি এখানে খুবই সিম্পল প্রম্পট দিই, a white cat sitting on an old T V. একটা সাদা ক্যাট একটা পুরান দিনের টিভির উপরে বসে আছে। এখানে প্রম্পট জেনারেট করতেছে প্রথমে, জেনারেটিং ইমেজ, সেই প্রম্পট ওয়াইজ। আমি জানি না সে এই টাইপের ইমেজ জেনারেট করবে, বাট এটার রেলিভেন্সি রেখে অডিও যে কি টাইপের জেনারেট করবে, হ্যাঁ কিছুটা ভাইব ম্যাচ করে। আমি প্রিভিয়াসলি যে ট্রাই করছি সেখান থেকে আমি অলরেডি দেখছি যে ভাইব ম্যাচ করে। এবং ফাইনালি সে জেনারেট করবে ভিডিও। ভিডিওর ক্ষেত্রে এখানে ভেও টু এবং ভেও থ্রি দুইটা মডেল ইউজ করবে। আচ্ছা, অডিওটা জেনারেট হয়ে যাক, এরপরে ভিডিও জেনারেট করা শুরু করলো। ভিডিও জেনারেশনের সময় একটু সময় নিতেছে, we already no যে ভেও থ্রি একটু সময় নিবে, তো সেই সময়টুকু আমাকে ওয়েট করতে হবে। তো অ্যাট এনি টাইম যদি তোমার কাছে কোনো কিছু মনে হয় যে এখান থেকে না মডিফিকেশন করার দরকার কিংবা কিছু করার দরকার, যে এখানে ক্লিক করলেই ইউ আর এন এক্সপার্ট, কি সিস্টেম প্রম্পট যে কি ইউজ করছে এবং কিভাবে কি বানাচ্ছে সবকিছু এগুলা দেখতে পারবা কিংবা মডিফাই করতে পারবা। এইবার ফাইনালি সে এরকম আউটপুট দিয়ে দিছে, একটা সাদা কালারের বিড়াল একটা পুরান দিনের টিভির উপরে বসে আছে। The picture is amazing. And নিচে একটা audio, let's play. This is good, this is good. And তার নিচে সে কিন্তু একটা ভিডিও পর্যন্ত জেনারেট করে দিছে। Let's play. Isn't that amazing? এটা ভেও টু মডেলটা ইউজ করছে। সাউন্ড ইফেক্ট তো আমি দেখতে পেলাম না, I don't know sound effect আছে কিনা। তো এইবার এই অ্যাপটারে তুমি নিজের মতো করে মডিফাই করতে পারো, এখান থেকে শেয়ার করতে পারো, এখানে নাম চেঞ্জ করতে পারো, সাপোজ জুনো এআই, এবং এখানে চাইলে র্যান্ডম থিম তুমি জেনারেট করতে পারো কিংবা নাম বলে। এখানে অ্যাপের কালার এবং ওভারঅল সবকিছু, আমাদের এখানে অ্যাপের কালার অন্যরকম ছিল, এখন অ্যাপের কালারটা I guess একটু চেঞ্জ করে দিল। তুমি চাইলে এখানে ডিসক্রাইবও করতে পারো যে কি থিমের উপরে নিবা, you get the point, নিজের অ্যাপের মডিফিকেশন। তো এখান থেকে এই যে শেয়ার অ্যাপ, এখান থেকে প্রাইভেটলি শেয়ার করবো নাকি পাবলিকলি শেয়ার করবো, লাইক এটা যদি ওপেন করে দিই তাহলে পাবলিকলি শেয়ার হয়ে যাবে। এবং এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করে নিয়ে তুমি কাউরে শেয়ার করলে অন্য কোনো Chrome user, for example এইটাতে আমি এই লিঙ্কটাতে যদি চলে যাই তাহলে এখানে দেখতে পারবে ভিজুয়াল এডিটর, তার কাছেও সেম ওইরকম ভাবেই ওপেন হবে। এখানে তাকে সাইন ইন করতে বলবে। বাই the way তাকে ইউএস এর ভিপিএন ইউজ করা লাগবে, না হলে তার এটা চালু হবে না। কন্টিনিউ, তারও এখানে সেম একই রকম ভাবে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে হবে। দেন সে এটার অ্যাক্সেস পাবে এই যে যে অ্যাপটা বানাইলাম সেই অ্যাপের। তো এখান থেকে সে আবার সিমিলারলি এখান থেকে স্টার্ট করলে প্রম্পট চাবে, কিংবা আর এখানে এডিটরের মধ্যে গেলে তুমি ব্যাকএন্ডে কিভাবে কি ফ্লোটা বানাইছো এটাও সে এখান থেকে দেখতে পারবে। এবং এই অ্যাপ যদি সে চায় এরকম রিমিক্সে চাপ দিয়ে রিমিক্স করতে পারবে, মডিফাই করতে পারবে। তো you get the point. গুগলের ওপাল এখনো এক্সপেরিমেন্টাল পর্যায়ে আছে, আমরা গ্লিফ এর আগে দেখছি, আরো নতুন একটা প্ল্যাটফর্ম আসছে। এরকম অপশনস এর আগেও প্রচুর ছিল এবং প্রচুর আছে, এবং এইরকম ফ্লো বেসড জিনিসপত্র দিয়ে আমরা বিভিন্ন কিছু অটোমেট করতে পারি, অনেক জিনিসপত্র একসাথে কাজ করতে পারি। আমার কোর্সের মধ্যে
সচরাচর ইমেজ, অডিও, ভিডিও, টেক্সট এইগুলো নিয়ে তো ডেডিকেটেড মডিউল আছে। এই প্রজেক্ট কমপ্লিট করার পর তুমি তোমার নিজের সাস বিজনেস পর্যন্ত ক্রিয়েট করতে পারবে। মানে লিটারালি মানুষ যেখানে এআই কন্টেন্ট বাইপাস কিভাবে করব এটা নিয়ে বিভিন্ন সফটওয়্যার কিনে বেড়াইতেছে, আমি সেখানে এআই কন্টেন্ট বাইপাস করার টোটাল সফটওয়্যার বানায় ফেলছি without writing a single line of code. Prompt engineering নিয়ে ডেডিকেটেড সেকশন আছে, এখানে তোমার ব্রেন খুলে যাবে যে what is possible and what is not. তার সাথে automation এর বেসিক লেভেল থেকে শুরু করে ধাপে ধাপে বৃহৎ লেভেলের automation, like Facebook, Instagram, Twitter, LinkedIn সব প্ল্যাটফর্মের প্রতিদিনের সোশ্যাল মিডিয়ার পোস্টের automation. তোমার চাওয়া অনুযায়ী তোমার সোশ্যাল মিডিয়াতে গিয়া মাসের পর মাস চ্যাটজিপিটি ছবি আর টেক্সট পোস্ট করতে থাকবে। তার সাথে এরকম automation দেখাইছি যে তোমার বিজনেসকে ট্রেন করে কিভাবে চ্যাট জিপিটির সাথে লাগাই দিয়ে সোশ্যাল মিডিয়াতে লাগাই দিবা, যাতে তোমার বিজনেসের জ্ঞান নিয়ে চ্যাট জিপিটি কাস্টমারের সাথে কথা বলতে পারে, চ্যাট করে যাইতে পারে। ভাই অনেক অনেক টপিক, কোনটা রেখে কোনটা বলবো আমি বুঝতেই পারতেছি না। এত বেশি কথা না বলি, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আরো বিস্তারিত মডিউলগুলো দেখলে আরো ভালো আইডিয়া পাবে। So check the link in the description or visit this website.
And I will catch you in the next video. Peace.